সত্তর বছর পূর্বে একটা পাথর জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল। সেই পাথর পড়তে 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 আজকে জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছলো। এই পৌঁছানোর কারণে একটা শব্দ হলো, ওইটাই হলো এই শব্দ, ওইটাই হলো এই শব্দ, পাথরের শব্দ, যা আজকে জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছাইছে। তো সত্তর বছর পর এই পাথর জাহান্নামের তলদেশে চলে গিয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো জাহান্নাম সম্পর্কে। জাহান্নামবাসী, জাহান্নামের যে ভয়াবহ শাস্তি, এই শাস্তি সম্পর্কে। জান্নাত যেখানে শুধু শান্তি আর শান্তি, অশান্তির কোনো লেশমাত্র সেখানে নাই, তেমনি ভাবে জাহান্নাম যেখানে অশান্তি আর অশান্তি, যেখানে কোনো শান্তির চিহ্ন নেই। একজন প্রকৃত মুমিন, যাদের অন্তরে ঈমান আছে, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, সেই প্রকৃত মুমিন তারা সব সময় জান্নাতের আশায় থাকে, তারা সব সময় জান্নাতের আশা করে। তেমনি ভাবে তাদের অন্তরের মধ্যে জাহান্নামের ভয় সব সর্বদাই থাকে, সব সময় তারা জাহান্নামকে ভয় করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবা একরামদের মাঝে জান্নাতের আলোচনা করতেন, তখন সাহাবা একরাম তারা আনন্দে উৎফুল্লিত হয়ে যেত, তারা অনেক আনন্দ পাইত, অনেক খুশি হইত এবং তারা জান্নাত লাভের জন্য যত ধরনের উপায় আছে, যত ধরনের পন্থা আছে, সব পন্থাই তারা ত্যাগ করার জন্য রাজি ছিল যে কিভাবে জান্নাত লাভ করা যায়। সেই জান্নাত লাভের জন্য তারা সর্বদাই চেষ্টা করত। আর যখন জাহান্নামের আলোচনা করা হইত, তখন তারা অনেক ভয় পাইত, তাদের অন্তরের মধ্যে প্রকম্পিত হইত, তাদের অন্তরের মধ্যে জ্বালাপোড়া শুরু হয়ে যাইত। এই জাহান্নামের আলোচনার কারণে তাদের শরীরে যে রোম ছিল, এই লোমগুলি তাদের শিউরে উঠত, দাঁড়িয়ে যাইত, তাদের শরীরে লোমগুলি দাঁড়িয়ে যাইত এবং সকলেই জাহান্নামকে ভয় করত। জাহান্নামের ভয়ে তারা অনেক চিন্তায় তারা মগ্ন থাকত, অনেক চিন্তা তারা করত, জাহান্নাম, এই জাহান্নাম থেকে কিভাবে রক্ষা পাওয়া যাবে, এই চিন্তা তারা, এই পেরেশানির মধ্যে তারা কাটাইত। তো সেই জাহান্নাম সম্পর্কে আমাদের আলোচনা হবে। সেই জাহান্নামের পরিচিতি কি? জাহান্নাম এটি আরবি শব্দ, যার ফার্সি শব্দ হলো দোজখ, আর বাংলায় বলা হয় নরক, যার অর্থ হলো গভীর কূপ। গভীর কূপ। জাহান্নামের গভীরতা কতটুকু এ সম্পর্কে মুসলিম শরীফের একটি হাদিস বর্ণিত হয়েছে।
সেই হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জাহান্নামের গভীরতা কতটুকু এটা কেউ বলতে পারে না, এটা কেউ বলতে পারে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবা একরামদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন, সাহাবা একরামদেরকে নিয়ে তিনি আলোচনা করতেছিলেন, হঠাৎ একটা বিকট আওয়াজ শোনা গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বলতেছেন যে এই যে আওয়াজটা হলো, এই আওয়াজটা কিসের কিসের আওয়াজ, তোমরা কি এটা জানো? তখন সাহাবা একরাম বললেন যে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন এটা কিসের আওয়াজ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সত্তর বছর পূর্বে একটা পাথর জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল। সত্তর বছর পূর্বে একটা পাথর জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল। সেই পাথর পড়তে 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 আজকে জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছলো। এই পৌঁছানোর কারণে একটা শব্দ হলো, ওইটাই হলো এই শব্দ, ওইটাই হলো এই শব্দ, পাথরের শব্দ, যা আজকে জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছাইছে। তো সত্তর বছর পর এই পাথর জাহান্নামের তলদেশে চলে গিয়েছে। অপর এক হাদিস থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আসমান থেকে একটা সীসা জমিনে নিক্ষেপ করা হয় তাহলে আসমান থেকে জমিনে পৌঁছতে সময় লাগে একদিন। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সন্ধ্যার সময় ফেলে তাহলে ভোর হওয়ার আগে সেটা জমিনে পৌঁছায় যায়, আর যদি কোনো ব্যক্তি ভোরে ফেলে তাহলে সন্ধ্যার আগেই সেটা জমিনে পৌঁছায় যায়। অর্থাৎ আসমান থেকে ওই জিনিসটা জমিনে পড়তে সময় লাগে মোট বারো ঘন্টা, সময় লাগে মোট বারো ঘন্টা। আর আসমান থেকে দুনিয়ার এই জমিনের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। তাহলে পাঁচশো বছরের রাস্তা অতিক্রম করতে সময় লাগে বারো ঘন্টা। তাহলে সত্তর বছর, সত্তর বছর একটা পাথর জমিনের মধ্যে অর্থাৎ জাহান্নামের মধ্যে ফেলছে, সত্তর বছর ধরে একটা পাথর জাহান্নামের মধ্যে পড়তেছে, তাহলে কত শত কোটি বছর লাগছে, তাহলে কত শত কোটি বছর সময় লাগছে একটা পাথর জাহান্নামের তলদেশে গেছে, তলদেশে পৌঁছাইতে। তাহলে এর দ্বারা অনুমান করা যায় যে জাহান্নামের গভীরতা কতটুকু, জাহান্নামের গভীরতা কত পরিমাণ হবে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। জাহান্নাম যেখানে শুধু অগ্নি আর অগ্নি, শুধু আগুন আর আগুন, সবসময় শুধু আগুন ধাও ধাও করে জ্বলতে থাকে। জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন কিন্তু এক না। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুনের তাপ হলো সত্তর গুণ বেশি। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের জাহান্নামের আগুনের তাপ সত্তর গুণ বেশি।
হাদিসের মধ্যে আছে যে জাহান্নামের আগুনকে জ্বালানো হয়েছে, জাহান্নামের আগুন জ্বালানোর ফলে তা লাল টকটকে আকার ধারণ করেছে। এরপর আবার জ্বালানো হয়েছে, জ্বালানোর ফলে তা সাদা আকার ধারণ করেছে। এরপর আবার জ্বালানো হয়েছে, জাহান্নামের আগুন জ্বালানোর ফলে সর্বশেষ জ্বালানোর ফলে তা একটা ঘন কালো আধারে পরিণত হয়েছে। তার মানে বর্তমান জাহান্নামের আগুন একদম ঘন কালো আধার, কালো আগুন, অনেক কালো আগুন। সেই জাহান্নামের আগুন, সেই জাহান্নামের আগুনের তাপ কি পরিমাণ হবে? যে আগুন কালো হয়ে গিয়েছে, পুড়তে পুড়তে কালো হয়ে গিয়েছে, সেই আগুনের তাপ কি পরিমাণ হবে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। স্বয়ং জাহান্নাম জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে পারে না, বরদাস্ত করতে পারে না। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নামের আগুন আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, ইয়া রব্বি আকাল বা'দি বা'দা, হে আমার প্রতিপালক, জাহান্নামের আগুনের তাপ এত পরিমাণ, এত পরিমাণ যে জাহান্নামের আগুন এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে, এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। নাফসিং ফি শিতাই ওয়া নাফসিং ফি সাইফি ফাআইজানা লাহা নাফি বিনাফসাইনে নাফসিং ফি শিতাই ওয়া নাফসিং ফি সাইফি ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির। আল্লাহ তাআলা তখন যখন জাহান্নাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছে যে আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে, তখন আল্লাহ তাআলা জাহান্নামকে দুইটা শ্বাস দিছে, দুইটা নিঃশ্বাস ফেলতে বলছে যে তুমি একটা নিঃশ্বাস ফেলবে গরমকালে আর একটা নিঃশ্বাস ফেলবে শীতকালে। তো গরমকালে যে নিঃশ্বাসটা ফেলা হয় সেটা হলো বাইরের অংশে ফেলা হয়, যার কারণে আমরা এই প্রচন্ড গরম আমরা অনুভব করতেছি। যে জাহান্নামের শ্বাস বাইরের অংশে ফেলানোর কারণে আমরা এই প্রচন্ড গরম আজকে আমরা অনুভব করতেছি। আর যে শ্বাসটা ভিতরের অংশে ফেলা হয় সেটা হলো শীতকালে, ভিতরের অংশে শীতকালে ফেলানো হয়, যার কারণে আমরা শীতকালে প্রচন্ড ঠান্ডা আমরা অনুভব করে থাকি। তো এখন যে গরম চলতেছে এটা জাহান্নামের শ্বাসেরই কারণ। জাহান্নামের শ্বাস এই দুনিয়ার মধ্যে বাইরের অংশে ফেলানো হয়েছে বিধায় আমরা আজকে এত গরম আমরা অনুভব করতে পারতেছি, তীব্র গরম আমরা অনুভব করতেছি। তাহলে জাহান্নামের আগুনের তাপ কি পরিমাণ হবে? জাহান্নামের আগুনের তাপ কি পরিমাণ হবে? যদি কোনো লোহা বা লোহার থেকে শক্তিশালী জিনিস যদি জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হয় তাহলে সাথে সাথে তার মোমের মতো গলে যাবে।
সাথে সাথে তা মোমের মতো গলে যাবে। তাহলে যে ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে জাহান্নামী, সেই জাহান্নামী কেমন হবে? আল্লাহ তাআলা সেই জাহান্নামীকে অন্যরকম করে বানাবেন। আল্লাহ তাআলা সেই জাহান্নামীর বডিকে, জাহান্নামীর শরীরকে বিরাট বড় করে বানাবেন। হাদিসের মধ্যে আসছে যে জাহান্নামের এক কাঁধ থেকে নিয়ে অপর কাঁধের দূরত্ব হলো তিন দিনের রাস্তা। যে একটা অশ্বারোহী ঘোড়া, দ্রুতগামী অশ্বারোহী ঘোড়া এক কাঁধ থেকে নিয়ে অপর কাঁধে সময় পৌঁছাতে সময় লাগবে তিন দিন। তাহলে জাহান্নামের শরীর কি পরিমাণ বড় হবে? যার এক কাঁধ থেকে নিয়ে অপর কাঁধে অপর কাঁধে যাইতে সময় লাগবে তিন দিন, তাও একটা দ্রুতগামী অশ্বারোহী ঘোড়া, তাহলে জাহান্নামের শরীর কি পরিমাণ বড় হবে? হাদিসের মধ্যে আসছে যে জাহান্নামের শরীরের যে চামড়াগুলি থাকবে, এই চামড়াগুলি সত্তর গজ মোটা হবে এবং তার যে দাঁতগুলি থাকবে, এই দাঁতগুলি উহুদ পাহাড় পরিমাণ বড় হবে। এই এত বড় জাহান্নামী, এত বড় শরীর বিশিষ্ট জাহান্নামীকে যখন জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, সাথে সাথে সে ভুনা হয়ে যাবে, সাথে সাথে সেই ভুনা হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন জাহান্নামকে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যখন উপস্থিত করা হবে, তখন জাহান্নামকে যখন উঠানো হবে, তখন জাহান্নাম শ শ শব্দ করতে থাকবে এবং জাহান্নামকে ওঠানোর সময় সত্তর হাজার শিকল বদ্ধ করা হবে। সত্তর হাজার শিকল দিয়ে নিচ থেকে জাহান্নামকে উঠানো হবে এবং প্রত্যেকটা শিকলে সত্তর হাজার ফেরেশতারা তারা ধরে থাকবে। প্রত্যেকটা শিকলে সত্তর হাজার ফেরেশতারা থাকবে। তারা এই শিকল টেনে টেনে যখন জাহান্নামকে উঠাবেন, যাকে জাহান্নাম তখন শ শ শব্দ করবে, এমন গর্জন করবে, তখন কাফেরের কাফেররা যারা ছিল, কাফেররা যারা থাকবে, কাফেরদের পিত্ত সাথে সাথেই গলে যাবে, সাথে সাথে কাফেরদের পিত্ত গলে যাবে। তাহলে সেই জাহান্নামের ভয়াবহতা কি পরিমাণ হবে, কি পরিমাণ জাহান্নামের ভয়াবহতা হবে। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তখন ক্ষুধার কারণে তারা চিৎকার করতে থাকবে, হে আল্লাহ আমাদের খাবার দাও, আমাদের কিছু দাও, আমরা ভক্ষণ করব। ক্ষুধার কারণে তারা চিৎকার করতে থাকবে। চিৎকার করার পর আল্লাহ তাআলা তাদেরকে জাক্কুম ফল দিবে, জাক্কুম ফল। সেই জাক্কুম ফল হলো জাহান্নামের তলদেশে উৎপাদিত হয়। সেই ফল তাদেরকে খাওয়ানো হবে। খাওয়ানোর সাথে সাথে যখন তাদের সেই ফল পেটের মধ্যে চলে যাবে, বিগলিত তামা অর্থাৎ সীসা যেমন গললে যেমন টকবক করে, গরম সীসা যেমন টকবক করতে থাকে, ওই রকম তার পেটের মধ্যে টকবক করতে থাকবে।
এরপর জাহান্নামীরা তখন পানি পানি বলে চিৎকার করতে থাকবে। এরপর তাদেরকে হামিম খাওয়ানো হবে। হামিম, হামিম হলো জাহান্নামের আগুনে ফুটান্ত পানি। সেই পানি জাহান্নামীকে ভক্ষণ করানো হবে, জাহান্নামীকে জাহান্নামীকে খাওয়ানো হবে। এই পানি, হামিম যে পানি জাহান্নামের আগুনে ফুটন্ত পানি, এই পানির এক বালতি পানি যদি এই দুনিয়ার মধ্যে যত সাগর আছে, যত সমুদ্র আছে, যত নদী নালা আছে, এই সমস্ত সাগর সমুদ্র এবং সাগরের মধ্যে সমুদ্রের মধ্যে বা খাল বিলের মধ্যে যদি নিক্ষেপ করা হয়, এক বালতি পানি নিক্ষেপ করার ফলে দুনিয়ার মধ্যে যত পানি আছে সমস্ত পানি টকবক করতে থাকবে। সেই পানি জাহান্নাম জাহান্নামীকে খাওয়ানো হবে। খাওয়ানোর সাথে সাথে তার নাড়ি ভুঁড়ি যা আছে সব বিগলিত হয়ে যাবে, সব বিগলিত হয়ে পিছনের রাস্তা দিয়ে তরল হয়ে বের হয়ে যাবে। তাহলে এই পানি, এই হামিম এবং এই জাক্কুম ফল জাহান্নামীকে খাওয়ানো হবে। আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। যে লাইসা লাহুম তুআমুন, লা লাইসা লাহুম তুআমুন, যে খাবার তাদেরকে খাওয়ানো হবে সেই খাবার তাদেরকে কোনো পুষ্টি দিবে না, সেই খাবার তাদেরকে কোনো ক্ষুধা নিবারণ করবে না, যে খাবার তাদেরকে খাওয়ানো হবে সেই খাবার তাদের কোনো উপকারে আসবে না এবং তারা এর থেকে কোনো ক্ষুধা নিবারণ করতে পারবে না। তাদেরকে দড়ি খাওয়ানো হবে, দড়ি, দড়ি এক ধরনের জার, সেই জার তাদেরকে খাওয়ানো হবে, যা তাদের জন্য আরো বেশি কষ্টদায়ক হবে। জাহান্নামী জাহান্নামীকে যে ধরনের খাবারই খাওয়ানো হবে সেই খাবার খাওয়ানোর ফলে তাদের শাস্তি আরো দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে জাহান্নামীকে কি পরিমাণ ভয়াবহ শাস্তি, কি পরিমাণ ভয়াবহ শাস্তি দেওয়া হবে, তাদেরকে খাওয়ানো হবে, সেই খাওয়ানোটাও শাস্তি হয়ে যাবে। এরপর জাহান্নামী যখন জাহান্নামে যাবে, জাহান্নামীকে কয়েদির পোশাক পরানো হবে, যে পোশাক হবে আলকাতরার পোশাক, যে আলকাতরার পোশাক পরিধান করার সাথে সাথে আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠবে। কারণ আলকাতরার মধ্যে তো আগুন খুব তাড়াতাড়ি জ্বলে ওঠে এবং আলকাতরার আগুন অনেক তাপজনক হয়, অনেক তাপ হয়, আলকাতরার আগুন সহজে নিভে যায় না এবং খুব তাড়াতাড়ি সে আলকাতরার আগুন ধরে যায়, নিভতে অনেক সময় লাগে এবং আগুনের তাপটা অনেক বেড়ে যায়। তো সেই আলকাতরার পোশাক জাহান্নামীর গায়ে পরিধান করানো হবে। এরপর জাহান্নামী শেষ, সে বলবে যে আমার একটু বিশ্রাম দাও, হে আল্লাহ আমার একটু বিশ্রামের ব্যবস্থা করো। তখন আল্লাহ তাআলা জাহান্নামের বিশ্রাম বিশ্রামের ব্যবস্থা করবে। যে জায়গা তার বিশ্রামের ব্যবস্থা করা হবে সেই চাদর, সেই তোশক, অর্থাৎ যা কিছু থাকবে সব কিছুই হবে আগুনের, যার কারণে তার শাস্তি আরো আরো বেশি বেশি বেড়ে যাবে।
তার শাস্তি আরো বেশি বেড়ে যাবে। তাহলে এই পরিমাণ শাস্তি জাহান্নামীকে দেওয়া হবে। আমরা যেমনি ভাবে দুনিয়ার মধ্যে পাহাড় পর্বত দেখতে পাই, জাহান্নামের মধ্যেও পাহাড় পর্বত আছে। সেই পাহাড় পর্বতের নাম হলো সাউদ। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন সাআরহুকুহু সাউদা, জাহান্নামীকে আমি সাউদে, এই পাহাড়ে আমি উঠাবো, জাহান্নামীকে এই পাহাড়ে আমি উঠাবো। তো সেই পাহাড়ের চূড়ায় এক ফেরেশতা থাকবে এবং পাহাড়ের নিচে এক ফেরেশতা থাকবে। একজন জাহান্নামীকে আনা হবে, তার গলায় শিকল বাঁধা হবে। চূড়ার এক ফেরেশতা থাকবে, উপরে যে ফেরেশতা থাকবে সেই ফেরেশতা শিকল টানতে থাকবে, আর নিচের যে ফেরেশতা থাকবে সে হাতুড় দিয়ে পিটাতে থাকবে। তো উপর থেকে টানতেছে আর নিচের থেকে পিটাইতেছে। তখন জাহান্নামী সে পাহাড়ে উঠতে যাবে, যখন সে পাহাড়ে হাত দিবে, হাত দেওয়ার সাথে সাথে তার হাত গলে যাবে এবং যখন সে হাত উঠাবে আবার হাত আগের মতো হয়ে যাবে। আবার যখন হাত দিবে সাথে সাথে তার হাত বিগলিত হয়ে যাবে। এরপর যখন সে পা দিবে, পা সাথে সাথে বিগলিত হয়ে যাবে। আবার যখন পা উঠাবে আবার তার পা ভালো হয়ে যাবে, আবার পা দিবে, আবার পা বিগলিত হয়ে যাবে। এভাবে গলবে আবার ভালো হবে, গলবে আবার ভালো হবে। উঠতে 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 উপরে উঠতে তার সময় লাগে যাবে সত্তর বছর। উপরে উঠতে তার সময় লাগবে সত্তর বছর। সত্তর বছর পর যখন সে পাহাড়ের চূড়ায় উঠবে, উঠার সাথে সাথে উপরের ফেরেশতা আবার তাকে নিচে নিক্ষেপ করে দেবে, আবার তাকে নিচে নিক্ষেপ করে দিবে। নিচে নিক্ষেপ করার পর নিচের যে ফেরেশতা থাকবে আবার তাকে পিটাইতে থাকবে। এভাবে সে আবার গলবে, আবার ভালো হবে, আবার গলবে, আবার ভালো হবে। এভাবে আবার সে পাহাড়ের উপর উঠবে, আবার ফেলাবে। এভাবে তার শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে। তো এই শাস্তি জাহান্নামীকে দেওয়া হবে। কি পরিমাণ ভয়াবহ শাস্তি! বলা হয়েছে যে অন্যান্য শাস্তির তুলনায় এই শাস্তিটা অনেক ভয়াবহ হবে, অনেক ভয়াবহ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আগে পেছনের সমস্ত গুনাহ মাফ, যার আগে পেছনের সমস্ত গুনাহ মাফ, যিনি একেবারে মাসুম, যার দ্বারা গুনাহ হওয়া কল্পনাই করা যায় না, তিনিও এই জাহান্নামকে অনেক ভয় পাইতেন। জাহান্নামের ভয়ে তা তিনি সবসময় প্রকম্পিত থাকতেন। অন্তরের মধ্যে সবসময় জাহান্নামের ভয় তার মধ্যে বিরাজ করত। তিনি সবসময় জাহান্নামকে ভয় করতেন। সাহাবা একরামের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অনেক জাহান্নামকে ভয় করতেন এবং তিনি এই ভয়টা বেশি বেশি করতেন যে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাকে ডাকবেন, আমি আল্লাহ তাআলার কাছে কি হিসাব দেব, আমি আল্লাহ তাআলার কাছে সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো। এই ভয়ে তিনি সবসময় আকাশের দিকে তাকাইতেন, সবসময় আকাশের দিকে তাকাই তিনি এই কথা বলতেন, ইয়া লাইতানি ইয়া লাইতানি কুনতু উসফুরা, হায় আফসোস যদি আমি পাখি হইতাম তাহলে আমার কোনো হিসাব থাকতো না।
তিনি সবসময় আকাশের দিকে তাকিয়ে কথা বলতেন, ইয়া লাইতানি কুনতু উসফুরা, হায় যদি আমি কোনো পাখি হইতাম তাহলে আমার কোনো হিসাব থাকতো না। আবার তিনি এই কথা বলতেন, ইয়া লাইতানি কুনতু ওরাকা, হায় আমি যদি গাছের পাতা হইতাম তাহলে আমার কোনো হিসাব থাকতো না। আবার তিনি এই কথা বলতেন, ইয়া লাইতানি কুনতু উসা, হায় যদি আমি খড়কুটা হইতাম তাহলে আমার কোনো হিসাব থাকতো না, আমার কোনো হিসাব দেওয়া লাগতো না, যদি আমি এগুলো হইতাম। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার আগে পিছনে সমস্ত গুনাহ মাপ, সাহাবা একরাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যাকে দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, তারা যদি জাহান্নামকে এই পরিমাণ ভয় পায় তাহলে আমাদেরকে কি পরিমাণ ভয় পাওয়া উচিত, আমাদের কি পরিমাণ ভয় পাওয়া উচিত। আগের যুগে যারা বাচ্চারা ছিল, ছোট ছোট যারা বাচ্চারা ছিল, তারাও অনেক জাহান্নামকে ভয় পাইতো, তারাও অনেক জাহান্নামকে ভয় পাইতো। কিন্তু আজকে আমাদের মনের মধ্যে জাহান্নামের ভয় আসে না। বাদশাহ হারুনুর রশিদের জামানায় একজন বুজুর্গ ছিল যার নাম হলো বাহলুল মাজজুব। সেই বাহলুল একবার রাস্তা দিয়ে অতিক্রম করতেছিল। তো রাস্তা দিয়ে অতিক্রম করার ফলে কিছু দূর যাওয়ার পরে সে দেখতে পেল কিছু বাচ্চারা তারা মাঠের মধ্যে খেলাধুলা করতেছে, আর একটা বাচ্চা সে তাদের থেকে পৃথক হয়ে দূরে বসে মন খারাপ অবস্থায় বসে আছে, দূরে বসে আছে এবং তার মনটা খারাপ। তখন বাহলুল সে চিন্তা করলো যে এই বাচ্চাটা ওই বাচ্চাগুলো থেকে কেন পৃথক হয়ে বসে আছে এবং তার মন কেন খারাপ। তো তার মন ভালো করার জন্য বাহলুল তার কাছে গেল। যাওয়ার পর ওই বাচ্চাকে বলতেছে যে বাবা, তোমার মনটা খারাপ কি জন্য, তোমার মনটা এত খারাপ কি জন্য, এবং তুমি তাদের সাথে খেলাধুলা করতেছো না কি জন্য, তুমি তাদের সাথে খেলছো না কেন? তখন সেই ছোট্ট বাচ্চা সে বলতেছে যে আল্লাহ তাআলা কি আমাকে খেলার জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা কি আমাকে দুনিয়া খেলার জন্য পাঠাইছেন? তো এত বড় একজন বাহলুল বুজুর্গ ব্যক্তি, সেই বুজুর্গ ব্যক্তি সে আশ্চর্য হয়ে গিয়েছে যে ছোট্ট বাচ্চা, এই বাচ্চা তার মুখ দিয়ে কি কথা বের করতেছে, আশ্চর্য হয়ে গিয়েছে। তখন বাহলুল ওই বাচ্চাকে বলতেছে যে বাবা, তুমি তো ছোট্ট, তোমার তো কোনো এখনো হিসাবের সময় হয় নাই, তোমার এই বিষয়ে এত চিন্তা কিসের, তোমার তো কোনো চিন্তা করার দরকার নাই। তখন ওই বাচ্চা বলতেছে যে আমার চিন্তা আমি এই জন্যই করি, যখন আমি যখন আমি আমার মাকে রান্না করতে দেখি, তখন আমার মা যখন রান্না করে চুলার মধ্যে ছোট ছোট লাকড়িগুলো আগে দেয়, যখন ছোট ছোট লাকড়িগুলো আগে দেয় তখন আগুনটা ধরে যায়, এরপর বড় বড় লাকড়ি দিয়ে সে রান্না করে। তো আমি এই জন্য চিন্তা করি, যদি আল্লাহ তাআলা ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে আগে জাহান্নাম উদ্বোধন করে এবং তাদেরকে উদ্বোধন করে যখন জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলবে, তারপর বড় বড় লোকদেরকে সেখানে ফেলবে, তো আমি এই জন্যই ভয় করি যদি আমার মতো ছোট বাচ্চাকে আল্লাহ তাআলা আগে আগুনে জাহান্নামের আগুনে আগে নিক্ষেপ করে, তো এই ভয়ে আমি আছি, এই ভয়ে আমি সবসময় থাকি। তাহলে ছোট্ট বাচ্চা সে জাহান্নামের আগুনকে কি পরিমাণ ভয় পেয়েছে, সে কি পরিমাণ ভয় পেয়েছে, আর আমরা আমাদের অন্তরের মধ্যে সে জাহান্নামের ভয়, জাহান্নামের আগুনের ভয় আমাদের অন্তরের মধ্যে আসে না।
আমাদের মনের মধ্যে এই পরিমাণ চিন্তা আসে না যে আমরা একসময় মারা যাব, দুনিয়া থেকে একসময় বিদায় নেব, এই চিন্তা আমাদের মনের মধ্যে আসে না। আমরা কিসের নেশায়, কিসের আশায় আমরা জাহান্নাম থেকে বিমুখ হয়ে আসি? জাহান্নামের চিন্তা থেকে আমরা কিসের আশায়, কিসের নেশায় আমরা অন্যদিকে ফিরে আসি? আজকে আমরা জাহান্নামের আগুনকে ভয় করি না, অথচ দুনিয়ার যে তাপ আজকে আমাদের মাঝে চলতেছে, সামান্য তাপ, এই তাপ আমরা আজকে সহ্য করে পারতেছি না, সহ্য করতে পারতেছি না। সামান্য তাপ, তাও আমাদের থেকে সূর্য অনেক দূরে, অনেক দূরে, তারপরে সূর্য উল্টো দিকে, এই সময় আমরা ফ্যানের বাতাসের নিচে থাকতে পারতেছি না। এই তাপের মধ্যে আমরা ফ্যানের বাতাসে থাকতে পারতেছি না, ঘরের মধ্যে থাকতে পারতেছি না, গাছের নিচে থাকতে পারতেছি না, যেখানে যাই সেখানে শুধু গরম আর গরম। ঠান্ডা খাবার খাইতেছি তাও কোনো কাজে আসতেছে না। অনেকে আবার হিট স্ট্রোক করতেছে, তো এক একজন এক এক সমস্যার মধ্যে পড়তেছে, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। এই তাপে, এই গরম আমরা সহ্য করতে পারতেছি না, কিন্তু জাহান্নামের তাপ, জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করব?